তিনি আমাদের প্রাণের স্বপ্নের মানুষ, তিনি আমাদের পাশে সবসময় থাকেন, সারাক্ষণ থাকেন এবং এসে গেছেন আমাদের হ্যাঁ হলদিয়া একের প্রধান মাননীয় শিবানী গিরি মহোদয়া এসে গেছেন, বিশিষ্ট সমাজসেবী আর সুনীল মহাপাত্র মহাশয় এসে গেছেন, পরিমল বাবু আমাদের সর্বক্ষণের সাথী পরিমল বাবু এসে গেছেন, রানীশাহী রানীপীঠের মাননীয় শিক্ষক সহশিক্ষক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাননীয় সহশিক্ষক আনন্দময় রানা মহোদয়, বিশিষ্ট প্রবীণ ব্যক্তিত্ব প্রাক্তন শিক্ষক সন্তোষ বাবু তিনি আসেন আমাদের মধ্যে। আমরা সবাইকে বরণ করে নেব। তবে অনিল ননি আর সন্তোষ বাবুকে সামনে আনো, সবাইকে সামনে আনো, সবাই সামনে চলে আসুন, সন্তোষ বাবু সামনে চলে আসুন, আসুন আসুন আসুন। হ্যাঁ ননি সেদিকে সব রেডি করো। সাদি বালক সংঘের পরিচালনায় যে নাগমাতার পূজার্চনা আয়োজন করা হয়েছিল, আজকে তার সমাপ্তি। পরিশ্রমের ফসল আজকে যে অনুষ্ঠান, তারা সকলে মঞ্চে আসবে। অনিল গিরি মহোদয়, অনিল গিরি আপনি মঞ্চে আসবেন। সাদি রাজেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয় শিক্ষক অনিল বাবু। হ্যালো, হ্যাঁ এতক্ষণে একটু হলো, কি হচ্ছিল এগুলো বুঝতে পারছি না। এত বড় অনুষ্ঠান আজকে গলায় কথাই বলে কথা বলে সন্তুষ্ট করা যাচ্ছিল না। যাই হোক, অনিল মঞ্চে আসবেন, অনিল গিরি মহোদয় মঞ্চে আসবেন। সমর্থন ক্লাবের পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। চন্দনের টিপ পরিয়ে, ব্যাস পরিয়ে, উত্তরীয় প্রদান করে বরণ করে নিচ্ছেন। আসুন, এটা রেডি থাকতে হবে। মনোজ এসো, এই তো, হ্যাঁ সন্তোষ এখানে। আজকের সভার মাননীয় সভাপতি মহোদয়কে বরণ করে নেওয়া হচ্ছে। মাস্টার ওখানে চলে যান একটু, মাঝখানে মাঝখানে চলে যান। ঠিক আছে, ব্যাচ নিয়ে এসো, ব্যাচ ব্যাচ, হ্যাঁ ব্যাচ পড়াও। উত্তরীয় অনিল এখানে এসো। হ্যাঁ আসুন, রঞ্জন দা আসুন, রঞ্জন দা আসুন। হ্যাঁ মানিক এসো, একটা চেয়ার পাশে ঢুকিয়ে দিতে হবে। ননি একটা চেয়ার ঢুকিয়ে দেবো ওখানে। আমি রামনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত অখিল গিরি মহোদয়ের নাম প্রস্তাব করছি। এই প্রস্তাব আমি সর্বান্তকরণে সমর্থন করছি। এবার মাননীয় অখিল বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে। চন্দ্র সদস্য সবাই মিলে উত্তরে প্রদান করে বরণ করে নেওয়া হচ্ছে। বিশিষ্ট অতিথি হিসেবে আমরা বরণ করে বিশিষ্ট অতিথি হিসেবে বরণ করে নেব প্রাক্তন শিক্ষক তথা সমাজসেবী মাননীয় সুনীল মহাপাত্র মহোদয়কে বরণ করে নেব। বিশিষ্ট সমাজসেবী পরিমল মণ্ডল মহোদয়কে বরণ করে নেব। বিশিষ্ট অতিথি হিসেবে অনিল গিরি মহোদয়কে সাদি আরএন হাই স্কুলের সহকারী শিক্ষক বরণ করে নেব। রঞ্জন বাবু বিশিষ্ট সমাজসেবী রঞ্জন গিরি মহোদয়কে এবং বিশেষ অতিথি হিসেবে বরণ করে নেব আমরা আমাদের এলাকার পোস্টমাস্টার সাদি পোস্ট অফিসের পোস্টমাস্টার সমাজসেবী মানিক মহাপাত্র মহোদয়কে। আমরা সকলকে এক একে বরণ করে নেব। তারপর শুরু করবো আজকের অনুষ্ঠান এবং অনুষ্ঠান এই মূল মঞ্চের সভার কাজ শেষ হলেই বেজে উঠবে সুরঝঙ্কার আর প্রতিভা মিউজিক্যাল ট্রুপ প্রতিভা ব্যান্ড কলকাতা থেকে এসছেন, সঙ্গে আছেন শাকিল আন্সারি। তার বক্তব্য, তার কথা, তার সুর, সুরলা কণ্ঠের মিষ্টি কথা শুনবেন এবং আপনারা সবাই হাসবেন আর আনন্দ করবেন। অনুষ্ঠানগুলো এত সুন্দর হবে আপনাদের সামনে। সঙ্গে আছেন আপনাদের অত্যন্ত প্রিয়, সবার একেবারে কাছের মানুষ, বাড়ির মেয়ের মতো সবাই কাছে পেয়ে যাবেন তোরাকে। মঞ্চে অতিথি মণ্ডলীকে বরণ করে নেওয়া হচ্ছে, তারপর আমরা তাদের কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনে নেব। আমরা একে একে আমার আনন্দবাবু আছেন সবাইকে। এই মেয়ে শোনো, আমি যে অনুভূতি পেলাম, এই মেয়ে এদিকে এসো, আমি যে কপালে অনুভূতিটা হয়েছে না, হ্যাঁ অনুভূতিটা বাঁকা ছিল। ঠিক আছে, আমরা কেদারবাবু মঞ্চে আসবেন, কেদারবাবু মঞ্চে আসবেন। মঞ্চ সজ্জায় কেদারনাথ গিরি মহোদয় না? হ্যাঁ হ্যালো,
এবার ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় স্বপন কুমার পাঁজা মহাশয়কে।
কেদারবাবু মঞ্চে আসুন, কেদারবাবু আসুন, কেদারবাবু আপনি এখানে আসুন। আমরা কেদার বসছে, কেদার বসেছে। আমাদের আজকে অতিথি মণ্ডলীকে বরণ করে নেওয়ার পালা শেষ। আজকে ননি ননি শুনবে, ননি সাদি বালক সংঘের পক্ষ থেকে আমি বলছিলাম ক্লাবের বয়স 29 বছর হয়েছে, খুব একটা সহজ কাজ নয়। এত বড় প্রতিষ্ঠান, এত বড় অনুষ্ঠান, এত বড় সংঘকে, হ্যাঁ মনোজ শাসমল কিন্তু একেবারে নিরলস প্রচেষ্টায় তিনি কিন্তু কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে সবার পাশে থেকে, যেভাবে আমি দেখলাম বাড়ি সোনপুর, এখানে এসে তিনি যেভাবে তার সময় দান করে এবং শ্রম দান করে সহযোগিতা করেন, এটা কিন্তু খুব একটা সহজে সকলের কাছ থেকে আমরা পাই না, দেখি না। একবার 5 কিলোমিটার দূর থেকে এসে এখানে প্রতিনিয়ত সময় দেওয়া একটা বিরাট ব্যাপার। তাই তাকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। মনোজ বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে, মনোজকে, মনোজ আমাদের প্রিয় বন্ধু। আজকে পুরো মঞ্চ কিন্তু ভর্তি হয়েছে। হ্যাঁ, প্রদীপ বেরা মহোদয়কে বরণ।
অশেষ শ্রদ্ধাভাজন আজকের এই সভার সভাপতি মহাশয় মাননীয় মাস্টারমশাই সন্তোষ কুমার বেরা মহাশয় উপস্থিত আছেন। আজকের এই সভার যিনি প্রধান অতিথি সম্মাননীয় অখিল গিরি মহাশয়, রামনগর রামনগরের বিধায়ক উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবীবৃন্দ এবং শিক্ষাবিদ সকলকে আমার সাদি বালক সংঘের পক্ষ থেকে অশেষ শ্রদ্ধা এবং প্রণাম জানাই। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের দর্শকবৃন্দ, তাদের জন্য আমাদের সাদি বালক সংঘের পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানালাম। আজকে আমাদের এই বালক সংঘ ছোট্ট বীজ আজকে চারদিকে শাখা প্রশাখা ছড়িয়ে প্রায় 29 বছরে পদার্পণ করেছে। তাই আমরা আপনাদের সহযোগিতা, সহমর্মিতা এবং সাহায্যের মাধ্যমে আমরা আজকে এই সংঘ চারদিকে শাখা প্রশাখায় আমরা কলেবরে বৃদ্ধি পেয়েছি। তাই আমরা আশা করব আগামী দিনে আপনারা যথেষ্ট সহযোগিতা করবেন। আমরা আমাদের এই ক্লাবের সকল সদস্যবৃন্দ যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে সাহায্য করেছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আগামী দিনে যাতে আমরা এই অনুষ্ঠান আরও আরও শ্রীবৃদ্ধি ঘটাতে পারি এই কামনা করে সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
শ্রী শ্রী নারায়ণ পূজা অর্চনা যারা করছেন সেই সাদি বালক সংঘের পরিচালনায় আজকে এই মনজ্ঞ সন্ধ্যায় মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন আমার পিতৃতুল্য মাস্টারমশাই, উপস্থিত কাজের মানুষ, কাছের মানুষ, সকলের প্রিয় মাননীয় অখিলগিরি মহাশয়, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী, সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে দু একটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে ডিসিপ্লিন। এই 29 বছর ধরে এত বড় অনুষ্ঠান যে ওরা করতে পেরেছে, তার মধ্যে একটা শৃঙ্খলা আছে। অর্থাৎ দেখবেন এই ডিসিপ্লিন যে ওয়ার্ডটা আছে তার মধ্যে যে কটা লেটার আছে তার যোগফল কিন্তু 100। অর্থাৎ ডিসিপ্লিন না থাকলে কিন্তু এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়।